ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমরা গাইব, সবাই একসঙ্গে গাইব। নবীর নামে দরুদ পাঠ করলে লস হবে না, এবং সব থেকে বেশি খুশি হয় আল্লাহ পাক নবীর নামে যদি কোনো উম্মাত, কোনো বান্দা যদি দরুদ পাঠ করে। হ্যাঁ, নবীর সম্মান তারিফ গুণগান যারা গায় আল্লাহ তাদের পাশে খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি সব থেকে বেশি ভালোবাসতেন। দশ টাকার নোট কর আর নেই তো পাঁচশো টাকার নোট দিয়ে একটা দিদি মারতে কাজে, ঠিক আছে তো? আমার সঙ্গে গাইলে আমি তোমাদের জন্য পুরস্কার দেবো, ঠিক আছে তো? আল্লাহ পাক সব থেকে বেশি ভালোবাসে কাকে? আমার নবীকে ভালোবাসে। মন দিয়ে বুঝবেন কথাগুলো, লিখে নেন, বুঝে নেন। তো আল্লাহ পাক পৃথিবীর জমিনে সব থেকে যে মানুষটাকে বেশি ভালোবাসতেন সেটা হচ্ছে আকাই নামদার তাজেদারে মদিনা দুলহাই মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি ভালোবাসতেন। আর তারপরে আমার নবী সব থেকে বেশি ভালোবাসে পৃথিবীর জমিনে সেটা উম্মাত উম্মাতিদেরকে। জোরে হোক না সুবহানাল্লাহ। আর এই উম্মাত সব থেকে বেশি ভালোবাসে বউ আর ছকিনা। এই উম্মাত সব থেকে বেশি ভালো ছকিনা, মর্জিনা, খালেদা, জিয়াদা, হ্যাঁ, এদেরকে বেশি ভালোবাসে, তাই না? তাই আমরা নবী পাককে ভালোবেসে একটু গজল গাইবো, হবে বা? ও ভাই হবে? চলো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো রে তুমি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। ভাইদের মনে হয় বউ বারণ করতেছে, বলতে খবরদার ওখানকে যেন বলবি নি, খবরদার। হ্যাঁ চলো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো রে তুমি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় সাগর আকাশ বাতাস। ধুলির তারা বেগেছি আজ চকরিল দিল রে লাল, ধুলির তারা বেগেছি আজ চকরিল দিল রে লাল, আজকে খুশির ঝড় মেছে, আজকে খুশির ঝড় মেছে তুষার সাগর, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো তুমি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস। দেখ দেখ আমি না মায়ের কোলে, মাশাআল্লাহ, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত বাণী শিশু আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো তুমি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস। আবু সাইদ ভালো করে দেখো দিন, এই ইলিয়াস তোমার কাছে তুমি নিচে রয়েছো, ভালো করে দেখো কে সব থেকে জোরে বলছে, তাকে এই গান্ধীজির ছবি মানে টাকা একটা দেওয়া হবে, তাই না? খুশি তো? চলো। আজকে যত পাপী তাপী সব গুনাহে, এবারে একটু আওয়াজ বেশি হচ্ছে না ভাই? হ্যাঁ, পাওয়ারটা কার বলেন তিনি? হ্যাঁ, পাওয়ারটাই ন্যাড়া মিয়ার পাওয়ার। এইবার তো আওয়াজ বেশি হবে। চলো। আজকে যত পাপী তাপী সব গুনাহে তোর পাপী, আজকে যত পাপী তাপী সব গুনাহে তোর পাপী, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জন্ম নিল বিদায়। আকাশ বাতাস দেখবি যদি আয় আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো তুমি আয় আকাশ বাতাস দেখবি যদি আয়, আকাশ বাতাস দেখবি যদি আয়, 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 সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নারে তাকবীর, যে নারে তাকবীর। হ্যাঁ, বলো দেখি ইলিয়াস ভাই কাকে দেওয়া যায় টাকাটা? কোনটা তুমি নেবা? এই উপরে আয় দেখি।